একটি ছোট্ট গ্রামে রবি নামে এক ছেলে ছিল, যার বয়স ছিল মাত্র আট বছর। রবি ছিল খুবই সৃষ্টিশীল, কিন্তু তার কাছে আঁকতে পারার মতো কোনো পেন্সিল ছিল না। একদিন রবি একটা দোকানের দিকে রওনা হলো। সে আজকের নতুন কিছু করবেই করবে। নতুন কিছু করার জন্য যে টাকা পয়সার দরকার হয় সেটাও তার কাছে নেই। কিন্তু রবি প্রবল সাহস ও অনেক ইচ্ছাশক্তি নিয়েই সামনের দিকে এগোতে থাকে। গ্রামের কাছেই একটা পুরনো জিনিসপত্রের দোকান ছিল। রবি মূলত সেখানেই যাচ্ছে।
ওই তো ওখানে পুরনো জিনিসপত্র পাওয়া যায়, আমি ওখান থেকে কিছু কিনতে চাই।
রবি দোকানের জিনিসপত্র সবকিছু দেখল এবং ধীরে ধীরে দোকানের ভিতরে গেল।
দোকানদার ভাই, আমি এই পেন্সিলটা নিতে চাই।
বালক, এটা কোনো সাধারণ পেন্সিল নয়, এটা একটা জাদুর পেন্সিল। এই পেন্সিল দিয়ে তুমি যা আঁকবে তা সত্যি হয়ে যাবে। তাই খুব সাবধানে এই পেন্সিলটি ব্যবহার করতে হবে।
কাকু, চিন্তা করবেন না, আমি এই পেন্সিলটাকে খুব ভালোভাবেই ব্যবহার করব আর এটা থেকে ভালো কিছুই করব।
বেশ, তাহলে তুমি এই পেন্সিলটি নিয়ে যাও আর এই জাদুর পেন্সিল থেকে ভালো ভালো কাজ করে দেখাও। পেন্সিলটি নিয়ে রবি বাড়ি ফিরে এলো এবং পেন্সিলটাকে পরীক্ষা করার জন্য একটা আপেল আঁকলো। ঠিক তখনই হঠাৎ করেই আপেলটি সত্যি হয়ে গেল।
ও, কি দারুণ, কি খুশি, এটা কি হচ্ছে?
রবি আপেলটিকে বাস্তবে দেখে খুবই খুশি হয়ে গেল এবং আনন্দে নাচতে শুরু করলো।
আমি এই পেন্সিলটা দিয়ে অনেক কিছু করতে পারি, আমি আমার গ্রামটাকে অনেক সুন্দর করতে পারি।
রবি সুন্দর করে নিজের গ্রামের ছবি আঁকলো এবং সাথে সাথেই নিজেদের গ্রামটা আরও সুন্দর হয়ে গেল। রবি জাদুর পেন্সিলের জাদুতে সে অনেক মুগ্ধ ও আনন্দিত। রবির জাদুর পেন্সিলের জন্য গ্রামের সবাই রবিকে ভালোবাসে। আর এইদিকে রবিও খুব খুশি, তার মনে যা আসে তাই আঁকতে থাকে এবং তাই সত্যি হয়ে যায়। বেশ আনন্দেই রবির দিনগুলো কাটছিল। কিন্তু হঠাৎ করে রবি একদিন ভুল করে বসে। একদিন রবি ভুল করে হঠাৎ করে একটা দানবের ছবি আঁকে এবং সাথে সাথে দানবটি সত্যি হয়ে যায়। তারপরেই এই দানবটি গ্রামে তাণ্ডব শুরু করে দেয়। রবি পড়ল ভীষণ চিন্তায়, কিভাবে এই দানবের হাত থেকে এই গ্রামটাকে রক্ষা করা যায়। দানবটি গ্রামের গাছপালা সব ভেঙে ফেলছিল। এমনই সময় রবির মাথায় একটা বুদ্ধি আসে। সে তাড়াতাড়ি একটা খাঁচা এঁকে দেয়, যার ফলে এই খাঁচার মধ্যে দানবটি বন্দী হয়ে যায়। দানবটি বন্দী হওয়াতেই রবি খুব খুশি হয়ে যায়। এখন দানবটি কোনো তাণ্ডব করতে পারছে না, এখন সে খাঁচায় বন্দী হয়ে আছে। এটা দেখে গ্রামের লোকজন খুব খুশি। গ্রামের সবাই রবিকে অনেক ধন্যবাদ দিতে লাগলো এবং রবি গ্রামের সবার প্রিয় মানুষ হয়ে উঠল। অবশেষে রবি বুঝতে পারল জাদুর পেন্সিল দ্বারা শুধু ভালো কিছুই আঁকা উচিত। রবি ঠিক করলো এই জাদুর পেন্সিলটিকে একটা ভালো ও নিরাপদ জায়গায় রেখে দিবে এবং এটা দিয়ে সে শুধু ভালো এবং উপকারী জিনিসই আঁকবে। রবি সবসময় সবার ভালো কিছুই করতে চায়। নিজের সুন্দর গ্রামটাকে একবার ভুল করে ক্ষতি করেছে, আর সে এই কাজটা করতে চায় না। সব সময় শক্তিকে সঠিক ব্যবহার করা উচিত, না হলে বিপদে পড়তে হয়।
বন্ধুরা, আজকের এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? সৃষ্টিশীলতা ও ক্ষমতার সঠিক ব্যবহার করা উচিত। সঠিক ব্যবহার না করলে তা বিপদ ডেকে আনতে পারে, এটাই বাস্তবতা। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবা এবং কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবা। আজকের এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.